নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই, নতুন বছরের শুভেচ্ছা জানাই। নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, দেখো বন্ধুরা, দেখতে থাকো আর আমি রান্না করতে থাকি।
দেখো বন্ধুরা, রেসিপিটা কী দিয়ে শুরু হবে?
এই যে পোলট্রির মাংস নিয়ে এসেছে, রান্না হবে।
আর কি এনেছে?
আর এই যে ধনে পাতা যা যা লাগে, এই যে টমেটো কুচি নিয়েছি, শুকনো লঙ্কা বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর এই যে নানানটা নিয়েছি। এখানে যে আলু দেবো, আলু নিয়েছি। আরও এই যে পালন শাক নেব, পালন শাকটা দেবো। এই দেখো,
মাংসের ভিতর পালন শাক দেবা?
মাংসের ভিতরে পালন শাক, তোমরা তো খেতে চাও না পালন, তাই মাংসের ভিতরে দিয়ে রান্না করব। বন্ধুরা খুব হেলদি হবে, আর বাচ্চারা খেতে চায় না পালন শাক, তাই কিভাবে খাওয়াতে হবে সেটা রান্না করব আর কি। বন্ধুরা এই কড়াইটা আমি উনুনে দিয়ে দেব, অল্প জল দেব। এই পালনগুলো আমি অল্প ভাপিয়ে নেব। এই পালনগুলো ভাপিয়ে নেব যাতে হালকা তিতকো ভাবটা চলে যায়। বন্ধুরা পালনটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই যে পাটায় শিলনোড়ায় একটু আমি বাটিয়ে নেব। প্রথমে বন্ধুরা মাংস দিয়ে দেবো কড়াইতে, এই যে, আর একে একে সব দিয়ে দেবো। এই দেখো মশলাগুলো, এই যে সব দিয়ে দেবো, একবারে মাখিয়ে নেব। এদিকে লবণ দিচ্ছি, এই জায়গায় হলুদ দেব, এই যে হলুদ দিয়ে দিলাম। সব শেষে দেবো সরষের তেল, এই দেখো সব শেষে সরষের তেল দিলাম। এবারে এই যে আলু দিয়ে দেব, এই যে একবারে এক পাকে রান্না করে নেব বন্ধুরা, তোমরা দেখতে থাকো। মাংসটা আমার মাখানো হয়ে গেছে, আমি এবার উনুনে দিয়ে দেব। বন্ধুরা মাংসটা আমার কষানো হয়ে গেছে, পালং শাকটা যে আমি ভাপিয়ে রাখেছিলাম সেটা আবার আমি দিয়ে দেব। পালং শাকটা আমি শিলনোড়ায় বেটে রেখেছিলাম, এই যে আমি দিয়ে দিলাম। বন্ধুরা পালনটা দিয়ে আমার কষানো হয়ে গেছে, আমি এবার একটু জল দেব।
এবার ঢাকাটা দিয়ে দেবো। বন্ধুরা, মাংসটা হয়ে গেছে। এবার আমি গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। এই যে গরম মশলাটা দিয়ে একটু
আমি এখন ডালটা খাবো, ডালটা চুমুক খাই না।
বন্ধুরা, পালন দিয়ে মাংস রেসিপিটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো। আর আজকের জন্য টাটা।